আসসালামু আলাইকুম দর্শক, আজ ১ ফেব্রুয়ারি ২০২৫ শনিবার। আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট পালার উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ছোট্ট পালার উপযোগী বাছুর আছে, দেখি এটা একটু দামটা জানি ভাইয়ের থেকে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
৭৫,০০০।
ভাই, এটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। বিক্রি করবেন কত টাকা হলে?
৫০ হলে বেচছিলাম ৫০।
ভাই, এটা ৫০,০০০ টাকা হলে বিক্রি করবে। এপাশে আরো অনেক ছোট ছোট পালার উপযোগী বাছুর আছে, দেখে এগুলো একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
৬০,০০০।
মুরব্বী, এই বাছুরের দাম চাচ্ছে ৬০,০০০ টাকা। একটু ভাই, এখানে একটা ছোট দেশি বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ৩৭,০০০।
এটার দাম চাচ্ছে ৩৭,০০০ টাকা। দেখে আমরা একটু সামনের দিকে যে বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে ছোট ছোট দেশি বাছুর আছে, দেখে এগুলো একটু দামটা জানার চেষ্টা করি আমরা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত? এই জোড়াটার দাম চাচ্ছে ৯০,০০০ টাকা। ভাই, এই ক্রসটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ৪৮।
এটার দাম চাচ্ছে ৪৮,০০০ টাকা। এখানে সুন্দর এক জোড়া বাছুর আছে, দেখে এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
৯৫।
এই জোড়াটার দাম চাচ্ছে ৯৫,০০০ টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
৮০।
৮০-৯০-এর মধ্যেই বিক্রি করবে। এপাশে এক জোড়া ছোট্ট দেশি পালার উপযোগী বাছুর আছে। ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম চাইছি ৬৫।
ভাই, জোড়ার দাম চাচ্ছে ৬৫,০০০ টাকা। বিক্রি করবেন কত হলে ভাই?
বিক্রি ৫৫-৫৬ হলে বিক্রি হবে।
৫৫-৫৬ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এখানে আরো এক জোড়া সুন্দর সাদা বাছুর আছে। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত? ৭৫। ভাই, জোড়াটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। জোড়াটা বিক্রি করবেন কত হলে?
৬৬ ৬৭।
৬৬-৬৭ হাজার টাকা হলে এগুলো বিক্রি করবে।
এই পাশে ছোট্ট, একবারে ছোট সাইজের বাছুর আছে, দেখি এগুলো একটু দাম জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 30,000।
ভাই এটার দাম চাচ্ছে 30,000 টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
বিক্রি করুন 24-25, লাস্ট টাইম, লাস্ট, নিচে কম নাই।
ভাই এটা 24-25 হাজার টাকা হলে বিক্রি করবে। এগুলোও কি একই দাম?
না, কম আছে।
আচ্ছা, এটা একটু জাত ভালো না? ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই, দেখি এই ক্রসটার দাম জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 45,000 টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
40 ফেলে বেশি।
40,000 টাকা হলে এটা বিক্রি করবে ভাই। এই ছোটটার দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা, এটা ভাই না। দেখে আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা সুন্দর লাল দেশি বাছুর আছে, এটা একটু দামটা জানি। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
45।
মুরব্বী এই লালটার দাম চাচ্ছে 45,000 টাকা। দেখে আমরা এই পাশে ছোট ছোট বাছুরের দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
45, 55।
550। আচ্ছা, 55,000 টাকার দাম চাচ্ছে এটা ভাই। এটা ছাড়বেন কত হইলে ভাই?
এটা 52।
52, 50-52 হাজার টাকা হলে ভাই এটা বিক্রি করবে। এপাশে আরো একটা সুন্দর ক্রস বাছুর আছে। এটার দাম চাচ্ছেন কত?
45,000।
45,000। এটা ছাড়বেন কত হলে?
42,000।
ভাই এটার দাম চাচ্ছে 45,000 টাকা, 42,000 টাকা হলে ভাই এটা বিক্রি করবে। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু পালার উপযোগী বাছুরের দাম জানার চেষ্টা করি। একটা ছোট্ট বাছুর আছে, দেখি এটা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
65।
ভাই এটার দাম চাচ্ছে 65,000 টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
55।
52-53 হাজার টাকা হলে ভাই এটা বিক্রি করবে। এপাশে আরো একটা সুন্দর বাছুর আছে, দেখি এটার একটু দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত? এটার দাম যাচ্ছে 62,000 টাকা। এটা ছাড়বেন কত হলে? এটা 55-56 হাজার টাকা হলে এটা ভাই বিক্রি করবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি।
এখানে একটা ছোট্ট দেশি বাছুর আছে, দেখি এটার দামটা জানি আমরা। এটার দাম চাচ্ছেন কত?
550।
৫৫০ এটার দাম চাচ্ছে। এটা ছাড়বেন কত হলে?
45 46 হলে বেচা পাবো।
৪৫-৪৬ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। এপাশে আরো একটা দেশি ষাঁড় বাছুর আছে, দেখি এটার দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 60,000।
এটার দাম চাচ্ছে ৬০,০০০ টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
বিক্রি 550 হলে করবো।
৫-৫০ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। এই পাশেও কিছু বাছুর আছে, দেখি এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই, এই প্রথম বাছুরটার দাম চাচ্ছেন কত?
এটা দাম তো নয় ভাই, কতই দাম চাই 65, আবার 60ও চাই।
হ্যাঁ, বিক্রি করবেন কত হলে?
বিক্রি হলো খরিদ্দারের পরে নির্ভর।
না, আপনার তো একটা ইচ্ছা আছে। ৫০,০০০ টাকা হলে এটা বিক্রি করবে। এগুলো কি সব একই দাম?
না, কম বেশি আছে।
এগুলোর দাম চাচ্ছেন কত? এই জোড়াটা
এগুলোর দাম চাইতেছি 90,
৯০,০০০ টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
80 85 হলে বিক্রি করবো।
ভাই, এটা ৮০-৮৫ হাজার টাকা হলে এই জোড়াটা বিক্রি করবে। এখানে একটা বাছুর নিয়ে দাম দর চলতেছে। কত বিক্রি হলো এটা ভাই?
কথা
ভাই, এটা কত বিক্রি হলো? এটা ৩৮,০০০-এ বিক্রি হয়ে গেল। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছে উনি ৫৫,০০০ টাকা। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ছোট ছোট বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা ছোট বাছুর আছে পালার উপযোগী। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম তো চাইছে ভাই 55।
ভাই, এটার দাম চাচ্ছে ৫৫,০০০ টাকা। ভাই, এটা ছাড়বেন কত হলে?
ভাই 47 48 হলে
৪৭-৪৮ হাজার টাকা হলে ভাই এটা ছাড়বে। এখানে একটা ছোট দেশি বাছুর আছে, এটা একটু দামটা জানি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 850।
ভাই, এটার দাম চাচ্ছে ৫৮,০০০ টাকা, মানে ৫৮,০০০ টাকা। এটা ছাড়বেন কত হলে?
বলা যাবে এটা।
আশেপাশে?
53-54 হলে।
আচ্ছা, মানে এর একটু কিছু কম বেশি হলে ভাই এটা বিক্রি করে দিবে। এখানেও একটা ছোট পালার উপযোগী বাছুর আছে। এটার দাম চাচ্ছেন কত?
35।
এটা 35,000 টাকা দাম চাচ্ছে। এটা ছাড়বেন কত হলে?
28।
28,000 টাকা। 28,000 টাকা হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
60।
ছাড়বেন কত হলে ভাই?
55 স্যার।
ভাই এটার দাম চাচ্ছে 60,000 টাকা। 55,000 টাকা হলে এটা বিক্রি করবে। এই পাশে ঠিক আমরা একটু সামনের দিকে যাই। এখানেও একটা ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 75,000 টাকা। ছাড়বেন কত হলে ভাই? 70 হলে ভাই এটা বিক্রি করবে। দেখ আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই? ভাই এই ছোট বাছুরটার দাম চাচ্ছে 40,000 টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
35।
আচ্ছা, 35,000 টাকা হলে এটা বিক্রি করবে ভাই। এখানেও ছোট্ট একটা বাছুর আছে। এটার দাম চাচ্ছেন কত?
35।
এটার দাম হচ্ছে 35,000 টাকা। দর্শক, আপনাদেরকে হযরতপুর হাট থেকে ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।